আপনি মানুষের ভোটে জিতেছেন, আপনি প্রশাসনিক প্রধান, আপনি তৃণমূলের মুখ্যমন্ত্রী নন, আপনি প্রশাসনিক প্রধান, তাহলে আপনি সবাইকে সমান চোখে দেখবেন, এটা স্বাভাবিক। তাহলে এই সমস্ত ক্যাডার, নির্লজ্জ বেহায়া যে সমস্ত ক্যাডার, যারা এইসব বলছে এ পাবে ও পাবে না তৃণমূল না করলে, মানুষ কিছুদিন পরে এদের জবাব দেবে এবং তাড়িয়ে তাড়িয়ে এদের মারবে। এরাই তো ভোটের সময় বুথ দখল করে, আর এর জবাব 26-এ মুসলমানরা দেবে। মুসলমানরা ঠিক করে রেখেছে, ভোট তৃণমূলে যাচ্ছে না, বেশ কিছু 2 থেকে 7 to 10% চলছে নওশাদ সিদ্দিকী, আসাদুদ্দিন ওয়াইসি এবং কংগ্রেসের দিকে ভোট চলে যাচ্ছে।
আচ্ছা।
সংখ্যালঘুদের এই ওয়াকফ সম্পত্তি বললাম না, একটা আত্মার সঙ্গে জড়িত। যেমন আপনাদের যেমন হিন্দু ভাই বোনদের ট্রাস্ট, মন্দির আত্মার সঙ্গে জড়িত, ঠিক তেমনি এখানে ওয়াকফ সম্পত্তি আত্মার সঙ্গে জড়িত। সেখান থেকে কবরস্থানের ব্যবস্থা হয়, সেখান থেকে কবরস্থানে কিছু চাঁদা দেখি করে না কোনোদিন, মসজিদের কিছু নির্মাণ করে দিই, মসজিদ সারিয়ে দিই, তা নয়। প্রান্তিক মানুষরা তারা চাঁদা তুলে এই সমস্ত করে, আর পার্টির লিডার ফিডার তারা কি করছে, এক শ্রেণীর পার্টির লিডার ফিডার তারা ওইগুলো সব ভোগ করছে। mamata banerjee সেটা জানেন, জেনেও কোনো স্টেপ নিচ্ছেন না। হ্যাঁ, জানে স্টেপ নিলে ওর কাছের লোকেদের ইনকাম বন্ধ হয়ে যাবে, হয়তোবা টপ লিডাররা সেখান থেকে কিছু ভাগ বসায়, কিন্তু গরিব প্রান্তিক মুসলমানদের যা অবস্থা হয় হোক, কিছু যায় আসে না। বেশ কিছু সম্পত্তি তিনি রেখে দিয়েছেন। কালিয়াগঞ্জের এমএলএ তিনি মারা গেছেন, তার বিশাল বড় সম্পত্তি কৃষ্ণনগরে আছে। আরো একজন সে সাংবাদিকতার জন্য বেশ কিছু জায়গা দখল করে রেখেছে, সে স্বীকার করেছে আমি অত নিইনি, এইটুকু নিয়েছি। কেন নেবে? তাহলে সেখান থেকে তুই কেউ ভাড়া দেয় মাসে 50 টাকা, কেউ ভাড়া দেয় মাসে 100 টাকা, একটা বিশাল সম্পত্তি করে রেখেছে। তাহলে যেখান থেকে কয়েক হাজার কোটি টাকা ইনকাম হওয়ার কথা, সেটা সংখ্যালঘুদের উন্নয়নের জন্য করা দরকার, সেই টাকাটা নিজেদের পকেটে যাচ্ছে, একটা শ্রেণী সেটাকে ভোগ করছে। সুতরাং এটা এই ওয়াকফ হওয়ার পরে মুসলমানরা বুঝে গেছে mamata banerjee কতটা মুসলমানদের পাশে আছে। ডায়লগবাজি করে চলে, স্যার হতে দেবো না, আমার বুকের উপর থেকে স্যার হতে দেবো না বলেছিল না, তা স্যার করতে দিল কেন? স্যার করতে দিল কেন? আমি বেঁচে থাকতে স্যার হতে দেবো না, তা স্যার তো হয়ে গেল, তা আপনি মরে যাবেন না? আশা করি না। মাননীয় মুখ্যমন্ত্রী বহু বছর বেঁচে থাকুক, কারণ ওনার জেল যাত্রা দেখতে চাই। কোথায় জেল যাত্রা? এই চাকরি চুরির জেল যাত্রাটা অপেক্ষা করছে ওনার জন্য, সেই জন্য ওনার আয়ু কামনা করি। যে হেলে যায় না সেরকম গালাগালি কারা দেয়? যে মার খায় সে গালাগালি দেয়। হ্যাঁ, সাধারণ মানুষে গালাগালি দেয় না, যে আঘাত খায় সে গালাগালি দেয়। তা বাংলার মানুষকে তো আপনি হেলিয়ে দিয়েছেন, আর বাংলার মানুষ আপনাকে হেলিয়ে দিতে শুরু করেছে। আপনার এবারে আপনি খাদের কিনারায় চলে এসেছেন, আপনার রাজনৈতিক ক্যারিয়ারের কিনারায় আপনি চলে এসেছেন। শুধু 26-এর ভোটে আপনি বুঝে যাবেন, খাদে পড়ে যাবেন আর উঠতে পারবেন না। সংখ্যালঘুদের আরো নিঃস্ব হয়ে যাচ্ছে সংখ্যালঘুরা। ওয়াকফ সম্পত্তি চলে যাবার পরেই সংখ্যালঘুদের বিভিন্নভাবে তারা কিন্তু আরো কোণঠাসা হয়ে যাবে। এই সংখ্যালঘুদের গর্বের বিষয় ছিল এই ওয়াকফ সম্পত্তি। সেখানে সে নন মুসলিম, তারা আসতে পারে, ওয়াকফের মধ্যে আসতে পারে, কিন্তু বেশ কিছু রুল যেখানে আছে, কয়েকটা রুল যেটার আমার আপত্তি আছে, যেটা নিয়ে সংখ্যালঘুদের মর্যাদাহানি করা হয়েছে এবং সেটা যেহেতু পাশ হয়ে গেছে কিছু তো করার নেই। কিন্তু mamata banerjee র এই রাজ্যের সংখ্যালঘুর ভোটে উনি জিতে আসেন, ওনার উচিত ছিল সংখ্যালঘুদের একটু গলা ফাটানো, কিন্তু গলা না ফাটিয়ে উনি কিন্তু সংখ্যালঘুদের বিরোধিতা করেছে, সেটা সংখ্যালঘুরা মনে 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 রেখেছে।